গুড মর্নিং সোনামায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনামার ভিডিও দেখতে থাকো, মা লক্ষ্মীর ভিডিও দেখতে থাকো। আজ হচ্ছে শুভ বৃহস্পতিবার। তো চলো একদম সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে, স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এসে একদম সুন্দর করে মা লক্ষ্মীকে, নারায়ণকে একদম সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর মা লক্ষ্মীর জায়গাটা হচ্ছে সুন্দর করে আমি পরিষ্কার করে নেবো। তো দেখতে পাচ্ছ একদম মা লক্ষ্মীর এটা পিঁড়ে, পিঁড়েটা আমি নামিয়ে নেব, নিয়ে সুন্দর করে আমি জায়গাটা মুছে নেব। নিয়ে তারপরে মা লক্ষ্মীর জায়গাটা আমি সুন্দর করে আবারও যেরম ছিল সেইভাবে আমি গুছিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছ সুন্দর করে একদম পিঁড়ের মধ্যে একটা কাপড় সুন্দর করে বিছিয়ে দিয়ে মা লক্ষ্মীর জায়গাটা আমি রেডি করে নিলাম। আর এইদিকে দেখো মা লক্ষ্মীর যা যা জিনিস থাকে মা লক্ষ্মীর পাশে সেইগুলো রেখে দিলাম। তো চলো এইবারে মা লক্ষ্মীকে আমি সুন্দর করে স্নান দেবো। তো দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীকে নামিয়ে রেখেছি, নামিয়ে বসিয়ে রেখেছি একদম মায়ের স্নানের জায়গায়। সুন্দর করে একদম একে একে সমস্ত গয়নাগুলো আমি খুলে নিচ্ছি। খুলে নেবার পরে মাকে তোমরা তো জানোই সুন্দর করে কিন্তু স্নান দিতে হয়। আর মায়ের দেখো সুন্দর করে সমস্ত গয়নাগুলো কিন্তু খোলা আজকে তোমাদেরকে দেখালাম, তো দেখতে পাচ্ছ। আর মা লক্ষ্মী কিন্তু অনেক গয়না কিন্তু পরে নেই, তোমরা সেটা সবাই জানো। তো চলো কোমর বন্ধনটাও সুন্দর করে খুলে নিয়েছি, নিয়ে এবার আমি শাড়িটা খুলে নেব। নিয়ে মা লক্ষ্মীকে সুন্দর দেখে একটা স্নানের বস্ত্র পরিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো চলো স্নানের বস্ত্রটা পরিয়ে দিয়েছি। দেওয়ার পরে মা লক্ষ্মীকে একদম স্নান দেবো। এইবারে সবার প্রথমে আমি হাতে নিয়ে নেব ঘি, মধু তো নেবই, তো তার আগে মায়ের চুলটাও লাগিয়ে দিলাম। আর প্রথম আজকে লাগিয়ে দিলাম হচ্ছে মায়ের গন্ধ তেল। তো চলো সুন্দর করে মাথায় গন্ধ তেল লাগিয়ে দিয়েছি, আর হাতে ঘি মধু নিলাম, সুন্দর করে মাকে ঘি মধু একদম মাখিয়ে দেবো। আর মায়ের বাহনকে তোমরা তো জানোই, তো দেখতেই পাচ্ছ মা বাহনের ওপরেই বসে আছে। তো চলো বাহনকেও সুন্দর করে একদম ঘি মধু লাগিয়ে দিচ্ছি। আর আমি জলটা রেডি করে নিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিলাম অগুরু, গোলাপ জল, গঙ্গা জল আর ফুল। আবার তোমরা মনে করো না যে মাকে আজকে দই লাগাবো না, অবশ্যই দই লাগাবো। তো চলো দই নিয়ে নিয়েছি, সুন্দর করে মাকে একটু দই লাগিয়ে দিলাম। যখন না থাকে লাগাতে পারি না, যখন থাকে অবশ্য মাকে আমি কিন্তু দই দিয়ে স্নান করাই বা দুধ দিয়ে স্নান করাই। তো চলো সুন্দর করে একদম দই একদম মাখিয়ে দিয়েছি। আর এইবারেই যেই স্নান করাবো দেখবে মা একদম চকচক করে, তাই না? তো চলো সুন্দর করে একদম মাকে স্নান দিয়ে দিলাম। আর স্নান দেওয়ার পরে তোমরা তো জানো মাকে কিন্তু শুকনো করে মুছিয়ে নিতে হয়। তো চলো সুন্দর করে শুকনো করে একদম মাকে মুছিয়ে দিলাম। দেওয়ার পরে মায়ের চুলটাও আমি শুকনো করে একদম মুছিয়ে নেব। আর আজকের মাকে খুব সুন্দর একটা শাড়ি পরিয়ে দিলাম। আর এই শাড়িটা আগের বারে সোনামা পরেছিল, এইবারে আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম। ভীষণ সুন্দর লাগছে, মা লক্ষ্মীকেও ভীষণ মানিয়েছে এই শাড়িটা, জানো তো। তো চলো সুন্দর করে শাড়িটা পরিয়ে আর আট পৌড়ে পরে পরিয়ে দিলাম। দেওয়ার পরে মায়ের কোমর বন্ধনটাও আমি দিয়ে দিলাম, মানে সুন্দর করে পরিয়ে দিলাম। এইবারে মায়ের শাড়ির আঁচলটা সামনের দিকে নিয়ে একদম মায়ের হাতে দিয়ে দিলাম। দেখো তো কত সুন্দর লাগছে, তাই না? সত্যি মা লক্ষ্মী হচ্ছেন ঘরের লক্ষ্মী। তো দেখো কত ভালো লাগছে। মা লক্ষ্মীকে নতুন একটা হার পরালাম, দুটো হারই নতুন। আর এই দুটো হারই আমি এই যে মেলা বসেছে রথের মেলা না, এই রথের মেলাতেই এই দুটো হার আমি কিনেছি। তো বলো তো হার দুটো কার কার সুন্দর লাগছে, তো অতি অবশ্য কমেন্টে জানিও। তো দেখো খুব সুন্দর লাগছে, হারটা পরিয়ে দিয়েছি আর দুল দুটো এবারে একদম সুন্দর করে পরিয়ে দিলাম। তো আজকের মা লক্ষ্মীর সাজটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো দেখতে পাচ্ছ মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম আর সুন্দর দেখে মাকে একটা ম্যাচিং আমি টিপ পরাবো, কারণ মা সোনামাকেও আমি সে ওই রকমই একটা সুন্দর দেখে ম্যাচিং টিপ পরিয়েছিলাম, তাই না? তো চলো, আর আজকের টিকলিটাও একটু চেঞ্জ করে দিলাম, অন্য টিকলি দিয়েছি। আর এই দেখো ম্যাচিং ম্যাচিং করা টিপ। তো সুন্দর করে মাকে সাজিয়ে নিয়েছি আর একটু মাকে গোলা সিঁদুরও আমি মাথায় সুন্দর করে পরিয়ে দিলাম। যেমনভাবে মাঝে মাঝে আমি পরি না, তাই আমার লক্ষ্মী সোনাকেও একটু পরিয়ে দিলাম। তো চলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আমি তো ভীষণ সাজাতে ভালোবাসি জানো তো। তো এইদিকে দেখো এবারে মাকে আমি রেডি করে নিয়েছি, মাকে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছি আর মায়ের মাথায় দিয়ে দিলাম একটা ওড়না। ওড়না দেওয়ার পরে মাকে সুন্দর দেখে একটা মালা পরিয়ে দিলাম। অবশ্য তোমাদেরকে কমেন্টে এর আগে আমি জিজ্ঞেস করেছি শর্টে যে এটা কী ফুলের মালা, তো সবাই বলতে পারোনি। আবারও প্রশ্ন করছি, অবশ্য তোমরা বলো এটা কী ফুলের মালা, ঠিক আছে? তো চলো সোনা মা লক্ষ্মীর চরণে একটা জবা ফুল দিয়ে দিলাম, ভীষণ সুন্দর লাগছে। সুন্দর করে সাজুগুজু করে একদম মা লক্ষ্মীকে একদম বসিয়ে দিয়েছি আর মা লক্ষ্মী সোনা হয়ে একদম বসে আছে। তো এদিকে দেখো একদম মেজো মা লক্ষ্মী, মেজো নারায়ণ, ছোটো নারায়ণ, ছোটো মা লক্ষ্মী নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো হাতে ঘি মধু নিয়ে নিয়েছি, সুন্দর করে ঘি মধু একদম মাখিয়ে দিলাম লক্ষ্মী নারায়ণকে। দেবার পরে আমি একদম একটু দইও নিলাম, দইও সুন্দর করে একদম মা লক্ষ্মী নারায়ণকে সুন্দর করে দইগুলো মাখিয়ে দিয়েছি। আর মাখিয়ে দেওয়ার পরে তোমরা জানো একটা জল রেডি করতে হয় মায়ের জন্য। জলের মধ্যে না আরও অনেক কিছু মেশানো যায়, তো সবটা আমি মেশাই না। আপাতত অগুরু, গোলাপ জল, গঙ্গা জল, ফুল এগুলো মিলিয়েই মাকে স্নান দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ সুন্দর করে একদম জল রেডি করে নিয়েছি। এইবারে আমি মা লক্ষ্মী নারায়ণকে স্নান করিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, যেই জলটা ঢালি একদম চকচক করে, তাই না? তো চলো সুন্দর করে স্নানটা করিয়ে দিলাম। এইবারে আমি একে একে নারায়ণ লক্ষ্মীকে তুলে আমি সুন্দর করে কিন্তু শুকনো করে মুছে নেবো। তো একটু করে মুছে নিয়েছি, কিন্তু এইভাবে তো পুরো মোছা হয় না ভালো করে। আমি কোলে তুলে নিয়ে সুন্দর করে একদম জামা কাপড় খুলে সুন্দর করে শুকনো করে মুছি, কারণ জল থাকলে দাগ হয়ে যায়, তাই না? আর এই ছোট্ট নারায়ণ লক্ষ্মী না, পিতলটা এত ভালো, দাগ হয় না, কিন্তু শুকনো করে তো মুছতে হবে বলো। তো চলো সুন্দর করে একদম মেজো মা লক্ষ্মীকে সাজিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। আর শাশুড়ি মা পাশ থেকে বলছে সত্যি ছোট এই যে মেজো মা লক্ষ্মীকে না খুব সুন্দর লাগছে। তাই মেজো মেজো মা লক্ষ্মীকে সত্যি আমি মানে কি বলবো, এই ফার্স্টবার দেখছি যেন অন্যরকমই লাগছে। তো চলো সুন্দর করে সাজিয়ে দিই, তোমরা কমেন্টে বলো কেমন লাগছে।
কারণ মা লক্ষ্মী হচ্ছে সুন্দর, সোনা মা সুন্দর, কিন্তু মাঝে মাঝে সাজটা তো চেঞ্জ করি, সেই সাজটাই তোমাদের কাছে জিজ্ঞেস করি কেমন লাগছে। তো চলো একটা করে বেশমালা পরিয়ে দিলাম। আর আজকের বেশমালাটা ঠিক বেশমালা নয়, বেশিরভাগই রজনীগাঁদা, একটা দুটো করে মানে গাঁদা ফুল দেওয়া। তো গাঁদা ফুলের প্রচুর দাম, প্রচুর দাম হয়েছে। সব সময় ফুল বৌদি এসছে, বলছে যে প্রচুর ফুলের দাম হয়েছে বৌদি, ফুল নিতেই পারি না। তো চলো সুন্দর করে সাজিয়েছি, ছাদ বাগানের একটা ফুল সুন্দর করে মধ্যিখানে দিয়ে দিলাম একদম বড় মা লক্ষ্মীর জন্য। আর এদিকে সোনামাকে সুন্দর করে একটা মালা পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর সেবা করবো, এদিকে সোনামার সেবা করবো না বলো তো? সোনামাকেও সুন্দর করে একটু মালা পরিয়ে দিলাম। জবার মালাটা বেশ ভালোই দিয়েছে, এত বৃষ্টির মধ্যে যে জবাটা ভালো আছে এটাই ভালো বলতে হয়, কারণ জবাগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, পচে যায়। তো যাই হোক, আর জবাটা হচ্ছে মোটা পাপড়ির জবা জানো তো, তো বেশ বিকাল অবধি ফুটে থাকে, ভালোই লাগে দেখতে, তাই না? চলো ভোলে বাবাকেও সুন্দর করে একটা সাদা রজনীর মালা পরিয়ে দিলাম। দিয়ে ছাদ বাগানে কিছু ফুল হয়েছিল, সেই ফুল নয়নতারা ফুল বাবাকে দিলাম। আর এদিকে বজরংবলীকে ছোট্ট করে একটা জবার মালা পরিয়ে দিলাম। আর এই বজরংবলীকে কিন্তু জানো তো তোমরা, বজরংবলীকে এক মাসই একটা করে লাড্ডু দিয়ে যায়, সেই লাড্ডু অবশ্য ভোগে দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ সকলকে সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি, দিয়ে একদম চরণে একটা করে ফুলও দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে আগেও বলেছি যে আমি অনেক মালা একসাথে একদিনে আনতে পারি না, তো যেই দিনে যেই ঠাকুরের সেবা থাকে সেই ঠাকুরের জন্য অবশ্য মালা আনি। আর গুরুদেবের মালা যখনই বৌদি ফুল দেয়, গুরুদেবের মালা অবশ্য বৌদি দুটো করে দেয়। তো মাঝে মাঝে গুরুদেবকে তো এদিকে অনেক সময় দুদিকে দুটো পরানো হয় না, যেহেতু ঠাকুর ঘরেও আছে, তারপরে হচ্ছে দোকানে আছে গুরুদেব, তো মালা পরিয়ে দিই, রোজ দিন মালা পরানো হয় না, সেটাই আর কি বলছি। তো যাই হোক, তো চলো আজকে যেটুকুনি ফুল দিয়েছিলো সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি। আর বড় সোনা মায়ের সেবা কিন্তু আমার আগেই হয়ে গেছে, আরও সকাল সকাল। তো চলো এইদিকে এবারে আমি মায়ের ঘরটা রেডি করে নেবো। দেখো থালা নিয়ে নিচ্ছি সবার প্রথমে, আর ঘটও নিয়ে নিলাম, মা লক্ষ্মীর ঘট। তো সুন্দর করে আমি ঘট ভর্তি একদম গঙ্গা জল, এটা হচ্ছে একদম তোমাদের বলেছি জোয়ারের জল এনে রেখেছি, সেই জোয়ারের জল গঙ্গা জল ভর্তি করে নিয়ে নিলাম। আর ঘটের মধ্যে সুন্দর করে শুভ চিহ্নটা এঁকে নিলাম। তো অতি অবশ্যই আমাকে অনেক ভক্তরা বলছে স্বস্তিক চিহ্ন বলবে, তো আমি বলি চিহ্নটাকে তো শুভ চিহ্ন তো বলা যায়, তাই না? তো চলো ঘটের মধ্যে পাঁচটা অবশ্য সিঁদুরের ফোঁটা দেবে। আর এই দেখো এইদিকে দুটো যে আমি দাগ দিলাম, এই দাগটা কি বলে জানি না, কিছু একটা বলে সেটা আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো অতি অবশ্য কমেন্টে আমাকে জানিয়ে দিও। জলের মধ্যে দিয়ে দিলাম এক টাকার কয়েন, সুপারি, হর্তকি। এবারে নিয়ে নিলাম আমি হাতে আম পল্লব। আম পল্লবের মধ্যে সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে আমি ঘটের ওপরে বসিয়ে দিলাম। আজকের আম পল্লবটা ভীষণ সুন্দর, দেখো বেশ বড় বড় পাতা আর বেশ সুন্দর লাগছে, পাঁচ পাতা কিন্তু, তোমরা চাইলে সাত পাতাও নিতে পারো। তো চলো একদম পান পাতা নিয়ে পান পাতার মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। তারপরে হঠাৎ মনে পড়ে গেল যে আমি তো ঘটে দুব্বো বেলপাতা দিইনি, তো চলো দুব্বো বেলপাতাটা আগে দিয়ে দিলাম, তারপরে পান পাতাটা আমি ঘটের ওপরে বসিয়ে দিলাম।
এইবারে নিয়ে নিয়েছি কলা। কলাটাও ভীষণ সুন্দর। ফুলবৌদি কলা ভালো দেয়নি, তার জন্য আমি যে কলা কিনে নিয়ে এসেছিলাম সেই কলাটাই ঘটে দিলাম। তো চলো, সর্বঘাটের কাটালি কলা বলে কথায় শুনেছি আমি, ঠিক আমি জানি না, শুনি। তো এটার মানেটা কি, এটা আমাকে একটু প্লিজ বুঝিও। তো চলো, ঘটে তো কাটালি কলা দিতেই হয় আমি জানি। তো ঘটের মধ্যে কাটালি কলা দিলাম পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে। আর এদিকে সুন্দর করে একদম গঙ্গা মাটি তো যেন সামনে দিয়ে তার উপরেই ঘট বসাতে হয়। অতি অবশ্য তার মধ্যে ধান আর দুব্য দেয়, অনেকে আতপ চালও দিতে পারো। তো চলো সুন্দর করে একদম ঘরটা বসিয়ে দিলাম, তিনবার উলুধ্বনি দিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো এদিকে ঘটের ওপরে দিয়ে দিলাম একটা সুন্দর দেখে জবা ফুল, আর ঘটের সামনে দিয়ে দিলাম একটা ছাদ বাগানের জবা ফুল, আর দুদিকে দুটো আরও দুটো জবা ফুল দিলাম, দিয়ে সুন্দর করে ঘরটা একদম সাজিয়ে নিলাম। এইবারে আমি মায়ের ভোগটা রেডি করে নিয়েছি। এদিকে ভোগগুলো রেডি করা হয়ে গেছে। চলো মাকে একদম ভোগ সেবা করে দেবো। এবারে দেখো ভোগে দিয়েছি কলা, বাতাসা আর হচ্ছে আম আর পেয়ারা আছে কিন্তু। তো চলো সুন্দর করে আমি একদম ভোগগুলো সাজিয়ে দিলাম। দেওয়ার পরে তোমরা তো জানোই মাকে তো জল দিতে হবে, তো জল সেবাও দিতে হবে না। চলো সকলের সামনে সামনে একটা করে গ্লাসে করে জল দিয়ে দিলাম, এক গ্লাস করে জল। তো চল দেখো সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এইদিকে আমি প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। তো চলো এইবারে মাকে আমি আরতি করে নেবো। আজকের হচ্ছে বৃহস্পতিবার, তাই এই প্রদীপের আরতি হচ্ছে সোনা মা লক্ষ্মীর জন্য। তো চলো সোনা মা লক্ষ্মী নারায়ণকে একদম সুন্দর করে আরতি করেছি, ঘরটাও আরতি করে নিলাম সুন্দর করে। তো তোমাদের কেমন লাগছে অতি অবশ্য সবসময় কমেন্টে জানাবে। আর সব সব প্রত্যেকটা ভিডিওর পাশে থেকেও ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর এদিকে দেখো ধূপ মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, সুন্দর করে ধূপ মোমবাতি দিয়েও মাকে একদম আরতি করে নিলাম। গণেশকে, বাবা বিশ্বকর্মাকে, রাধা গোবিন্দ মুখমণ্ডল, তারপরে এদিকে হচ্ছে মা, মানে আমার সোনা মা, আর এদিকে হচ্ছে বজরংবলী, গোপাল, কার্তিক, সরস্বতী, গুরুদেব, বাবা, আর আমার মা মানে কি সবারই মা, তাই না? আমার একার মা, সকলের মা। তো চলো এদিকে দেখো একদম ধুনো জ্বালিয়ে নিয়েছি, ধুনো দিয়েও সুন্দর করে আরতি করে নিয়েছি। আর কার কার ধুনোর গন্ধ ভালো লাগে অতি অবশ্যই কমেন্টে জানাও, কোনোদিনই জানাও না, আমি প্রত্যেক সময় জিজ্ঞেস করি কার কার ধুনোর গন্ধ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো সুন্দর করে একদম ধুনো দিয়ে আরতি করে নিলাম, একদম সোনামাকে সকল দেবতাকেই সুন্দর করে আমি আরতি করে নিলাম। ভীষণ ভালো লাগে ধুনো যতটা মানে আমি না ধোঁয়া হতে থাকে যখন, তখন আমি আরও বেশি করে করে ধুনো ঢেলে দিই, আমার খুব ভালো লাগে ধুনোর গন্ধটা, মানে এত ছড়িয়ে যায় সারা বাড়িতে, ভীষণ ভীষণ সত্যি খুব ভালো লাগে।
শঙ্খ বাজিয়ে দেবো আর উলুধ্বনিটা দিয়ে দেবো।
তো চলো এবারে আমি
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান,
জয় কমলা সুন্দরীর জয়। আজ দেখো সোনামা লক্ষ্মী কত সুন্দর লাগছে। আর অবশ্য তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো, আজকের সোনামা লক্ষ্মী কি ফুলের মালা পরেছে? ঠিক আছে, কোন ফুলের মালা পরেছে সামনে থেকেও দেখিয়ে দিলাম, দূর থেকেও দেখিয়ে দিলাম। অবশ্য জানিও কি ফুলের মালা পরেছে। আর সোনামা লক্ষ্মীর এই যে ঘর দেখো সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি, কি ভালো লাগে না বলো? জবা ফুল থাকলে তো ভীষণ ভীষণ ভালো লাগে। আমার হচ্ছে ভীষণ প্রিয় জবা ফুল, হয়তো জবা ফুলের গন্ধ নেই কিন্তু জবা ফুল আমার প্রিয়। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, একদম সুন্দর করে সাজিয়ে সেবা করে নিলাম। আর আজকে ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগছে অতি অবশ্য কমেন্টে জানিও। আর সোনামা লক্ষ্মীকে কেমন লাগছে, মানে শ্বাসটা কেমন লাগছে সেইটা অতি অবশ্য কমেন্টে জানাবে। কারণ সোনামা লক্ষ্মী হচ্ছে সুন্দর, সোনামা সুন্দর, তাই আমি একদমই জিজ্ঞেস করবো না কেমন দেখতে লাগছে, সেটা জিজ্ঞেস করবো না, জিজ্ঞেস করেছি যে মায়ের সাজ কেমন লাগছে। তো চলো, আর এই শাড়িটা দেখেছো, শাড়িটা বলো সোনামা পরেছিল সেই শাড়ি আমি সোনামা লক্ষ্মীকে আজকে পরালাম, ভীষণ সুন্দর লাগছে, সোনামা লক্ষ্মীকে ভীষণ ভালো লাগছে। তো চলো প্রত্যেকে কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা, আর তোমরা কোন কোন ঠাকুরের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্টে জানাবে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর যারা যারা আমাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অতি অবশ্য ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। বিরু অপু লাইফস্টাইল চ্যানেলে সবাই একদম সবাইকে স্বাগত, সবাই সব সময় চ্যানেলে চলে আসো আর মায়ের ভিডিও দেখতে থাকো। তো চলো, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। এত সুন্দর করে সাজিয়ে বলতে পারি না, তোমরা জানোই, তো ভুল ত্রুটি ক্ষমা করে দিও। জয় সোনামা লক্ষ্মী জয়। শুভ বৃহস্পতিবার, সবাই খুব ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। বড় সোনা মায়ের ভিডিও আজকে দিলাম না, আজকে শুধু হচ্ছে ঠাকুর ঘরের একদম সুন্দর করে ঠাকুর ঘরের সেবা দিচ্ছি, তাই ঠাকুর ঘরেরই ভিডিও ছাড়লাম তোমাদের কাছে। তোমরা অতি অবশ্য কমেন্টে জানিও কেমন লাগলো আমার ঠাকুর ঘরের সেবা, ঠাকুর ঘর দর্শন কেমন লাগলো বলো। জয় মা লক্ষ্মীর জয়।